তো যৌগিক শব্দ খুব সহজেই চেনা যায়, নির্ণয় করা যায়। আমি যেভাবে সংজ্ঞা দিচ্ছি, যে শব্দ তার প্রথম অংশের সঙ্গে, যে শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত সেই শব্দ যৌগিক শব্দ। ওকে, তাহলে যে শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত সেই শব্দ যৌগিক শব্দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চেনার সহজ উপায় দিচ্ছি। চেনার সহজ উপায়, সেই চেনার সহজ উপায়টা হচ্ছে আমরা একটা শব্দকে সরাসরি দুটা অংশে ভেঙে ফেলবো, তারপরে দেখব যে ওই ওই প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের যদি মিল বা সম্পর্ক থাকে তাহলে ওই শব্দটা যৌগিক শব্দ। তাহলে একটু দেখি। তো সম্পূর্ণ শব্দ, একটা সম্পূর্ণ শব্দকে যদি আমি দুইটা অংশে ভাঙি তাহলে একটা প্রথম অংশ আর একটা হচ্ছে দ্বিতীয় অংশ। জাস্ট টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তো এই প্রথম অংশ, এখানে সম্পূর্ণ শব্দ বলতে টোটাল যে শব্দটা, টোটাল যে শব্দটা, যে শব্দটাকে আমরা দুটি অংশে ভাঙবো, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ। এখন এই প্রথম অংশের সঙ্গে যদি এই টোটাল শব্দের, সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক থাকে, ওকে, এই প্রথম অংশের সঙ্গে যদি এই টোটাল শব্দের বা সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক থাকে তাহলে ওই সম্পূর্ণ শব্দটাকে আমরা বলবো যৌগিক শব্দ। আমি উদাহরণ দিচ্ছি, যেমন যদি আমি এখন বলি গোলাপি, গোলাপি শব্দটাকে সরাসরি দুটি অংশে ভাঙবো, গোলাপ যোগ দীর্ঘই, অর্থাৎ এখানে শব্দটা যেভাবে আছে ঠিক এভাবেই আমরা ভেঙে ফেললাম। তাহলে এখানে এই শব্দটার দুইটা অংশ, গোলাপ হচ্ছে প্রথম অংশ আর ই হচ্ছে দ্বিতীয় অংশ, ই হচ্ছে কি দ্বিতীয় অংশ। এখন আমরা যদি দেখি গোলাপি কাকে বলে, গোলাপি তো সম্পূর্ণ শব্দ, গোলাপি কি শব্দ? এটা সম্পূর্ণ শব্দ, টোটাল শব্দ। আর এই টোটাল শব্দটাকে সরাসরি দুটো অংশে ভেঙে নিয়েছি। এখন গোলাপি কাকে বলে? গোলাপের মতো রং, গোলাপের মতো রং গোলাপি। তাহলে প্রথম অংশের সঙ্গে এই টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক আছে, অর্থের মিল বা সম্পর্ক আছে। তাহলে একটা শব্দকে সরাসরি দুটি অংশে ভাঙার পরে যদি দেখি যে প্রথম অংশের সঙ্গে এই টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক আছে, তাহলে এই টোটাল শব্দটাকে আমরা কি বলে দেব? যৌগিক শব্দ। খুব সহজেই এভাবে যদি আমি এখন বলি দোকানদার, দোকানদার শব্দটাকে যদি আমি দুইটা অংশে ভাঙি তাহলে পাচ্ছি দোকান যোগ দ্বার। তো এখানে প্রথম অংশ দোকান, এটা হচ্ছে প্রথম অংশ শব্দের, ওকে, আর দোকানদার হচ্ছে টোটাল শব্দ, সম্পূর্ণ শব্দ। তাহলে প্রথম অংশের সঙ্গে এই সম্পূর্ণ শব্দের অর্থের মিল আছে। দোকানদার কাকে বলে? যার দোকান আছে। তাহলে প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের মিল থাকে তাহলে এটাকে কি বলে দেব? যৌগিক শব্দ। এভাবে যদি এখন আমি বলি মধুর, মধুর শব্দটাকে যদি আমি দুইটা অংশে ভাঙি তাহলে কি পাচ্ছি? মধু যোগ র। তাহলে প্রথম অংশ মধু, মধুর সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল আছে। মধুর কাকে বলে? মধুর মতো স্বাদ। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল আছে। এখন আমি যদি বলি ঢাকাই শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে পাচ্ছি ঢাকা যোগ আই। তাহলে প্রথম অংশ ঢাকা, ঢাকা কি? একটা জায়গার নাম, স্থানের নাম, আমাদের রাজধানীর নাম। তো ঢাকা থেকে শব্দটা হচ্ছে ঢাকাই। যেমন আমরা বলি ঢাকাই শাড়ি, যে শাড়িটা ঢাকায় তৈরি হয়, ঢাকাইয়া, ঢাকার অধিবাসী। ওকে, তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল আছে। এখন যদি আমি বলি কর্তব্য শব্দটাকে সরাসরি দুইটা অংশে ভেঙে ফেললাম, ক্রি যোগ তব্য। তো প্রথম অংশ ক্রি, ক্রি অর্থ কি? করা। আর কর্তব্য অর্থ কি? করা উচিত, করা উচিত। তাহলে প্রথম অংশ করা আর টোটাল শব্দ অর্থ হলো করা উচিত। তাহলে এই যে সংজ্ঞা দিলাম, যে শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত, ওকে, প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত কি রকম? আসলে প্রথম অংশের অর্থের সঙ্গে, প্রথম অংশের অর্থের সঙ্গে, তাহলে যে শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত সেই শব্দটা যৌগিক শব্দ। এখন যদি আমি একটা শব্দ বলি গায়ক, গায়ক, গায়ক শব্দটার সন্ধি করলে কি হয়? গই যোগ অক। গই অর্থ কি? গান, গীত, গান বা গীত বা গীতি, যেটা আমরা বলি গান, গীত, গীতি। আর গায়ক অর্থ কি? যে গান করে, যে গান করে। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল আছে। এখন আমি যদি বলি চলন্ত, চলন্ত শব্দটাকে যদি আমি সরাসরি ভাঙি, চল যোগ অন্ত, প্রথম অংশ চল, চলের সঙ্গে চলন্তের সম্পর্ক আছে। তাহলে প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের মিল থাকে তাহলে ওই শব্দটা হচ্ছে যৌগিক শব্দ। তাহলে যে সংজ্ঞা দিয়েছে, যে শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত। আর টেকনিকটা দিয়েছি, একটা শব্দকে সরাসরি আমরা দুইটা অংশে ভেঙে ফেলবো, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ। এরপরে দেখবো যে ওই প্রথম অংশের অর্থের সঙ্গে যদি মিল থাকে ওই টোটাল শব্দের, তাহলে সেটা যৌগিক শব্দ। খুব সহজেই যৌগিক শব্দ নির্ণয় করা যায়।